Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের করে দেবো কাস্টেক। তো এখানে আমি কাস্টেক করার জন্যে পাঁচশো দুধ নিয়েছি। এখানে দুধটাকে আমি জাল করতে বসিয়ে দিয়েছি। তো আমার দুধটা ততক্ষণ জাল হোক। তো দেখো এখানে আমি সাবু নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এটাকে আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখানে আমি সাবুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তাতেও মোটামুটি বলক এসে গেছে। তো দুধটা বলক দিয়ে উঠুক। তো দেখো আমার দুধটা এখানে বলক এসে গেছে। আমি মনা কান্দেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। কেউ বেশি খেতে পছন্দ করো, কেউ কম খেতে পছন্দ করো, সেই অনুযায়ী চিনিটা দেবে। তো চিনিটা দেওয়ার পরে একটা আমি বলক দিয়ে দুধটাকে নাপে নেব। তো দেখো আমার দুধটা ভালোভাবে বলক হয়ে গেছে। এটা ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। আমি চুলায় প্যান দিয়েছি, তাতে পানি দিয়ে দিচ্ছি। এখন সাবুটা ওর মধ্যে দিয়ে আমি সাবুটাকে রান্না করে নেব। আমি সাবুটাকে রান্না করে নিচ্ছি। এই পাটা অত যাচ্ছে কী করে? তো দেখো বন্ধুরা, আমার সাবুটা রান্না হয়ে গেছে। এখন আমি সাবুটাকে একটা ছেঁকনিতে ছেঁকে নিচ্ছি।
এখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে সাবুটাকে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সাবুটাও রান্না হয়ে গেছে, আমার দুধটাও ফোটানো হয়েছে। এগুলো এখন আমি ঠান্ডা করতে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমার দুধটা এখানে পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা একটা বোলেতে ঢেলে নিচ্ছি। আমি যে সাবুটা রান্না করে রেখেছিলাম ওই সাবুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দুধটা সাবুটা আমি একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়েছি তরমুজ, বেদানা, আপেল, কলা, আঙ্গুর। তরমুজগুলোকে এরকম ছোটো ছোটো কেটে নিয়েছি, দানাগুলো সব ফেলে দিয়েছি। আপেলগুলোকেও এইভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। কলাগুলোও দেখতে পাচ্ছ এইভাবে কেটেছি। আঙ্গুরগুলো একটাকে এরকম দুখাদি করে নিয়েছি। এখন আমি এইগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। আচ্ছা, এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমার এটা মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি দু ঘন্টার জন্য ফ্রিজে ঠান্ডা হতে দেবো। তো বন্ধুরা, আমার দু ঘন্টা হয়ে গেছে। আমি এটাকে ফ্রিজ থেকে এখন বার করে নিয়েছি। এখন তোমাদের এটাকে সার্ভ করে দেখাবো। তো দেখো, এটা ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, এইভাবে খেয়ে দেখবে কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবে। আমার আজকের ভিডিও এইটুকু। আমার আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। তো চলো আমি একটু টেস্ট করে দেখছি।